আর এবার নজর রাখবো পরবর্তী খবরের দিকে। শুধু অভিযুক্তদের নয়, সাক্ষীদের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশ নমুনা সংগ্রহের নির্দেশ দিতে পারে ম্যাজিস্ট্রেটরা। কণ্ঠস্বর, আঙুলের ছাপ বস্তুগত প্রমাণ হিসেবে বিবেচিত হয়, নির্দেশ সুপ্রিম কোর্টের। শুধু অভিযুক্তদের নয়, সাক্ষীদের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যে এবং নমুনা সংগ্রহের নির্দেশ দিতে পারেন ম্যাজিস্ট্রেটরা। কণ্ঠস্বর থেকে শুরু করে আঙুলের ছাপ বস্তুগত প্রমাণ হিসেবে বিবেচিত হয়, এমনটাই নির্দেশ দিয়েছেন শীর্ষ আদালত। শীর্ষ আদালতের তরফ থেকে এমনই নির্দেশ দেওয়া হয়েছে, কণ্ঠস্বর, আঙুলের ছাপ বস্তুগত প্রমাণ হিসেবে বিবেচিত হয়। শুধু অভিযুক্তদের নয়, সাক্ষীদের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহেরও নির্দেশ দেওয়া হলো। এবার নমুনা সংগ্রহের নির্দেশ দিতে পারেন ম্যাজিস্ট্রেটরা। কণ্ঠস্বর থেকে শুরু করে আঙুলের ছাপ বস্তুগত প্রমাণ হিসেবে বিবেচিত হয়, নির্দেশ দেওয়া হলো শীর্ষ আদালতের তরফ থেকে। কণ্ঠস্বর এবং আঙুলের ছাপ এক্ষেত্রে প্রমাণ হিসেবে ব্যবহার করা যাবে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। মূলত বস্তুগত প্রমাণ হিসেবে বিবেচিত হবে কণ্ঠস্বর ও আঙুলের ছাপ। কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশ এবার শুধুমাত্র অভিযুক্তদেরই নয়, তার পাশাপাশি সাক্ষীদের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশ। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, এই বিষয়ে শীর্ষ আদালতের তরফ থেকে ঠিক কি নির্দেশ?
দেখো, ম্যাজিস্ট্রেট শুধু নয়, ম্যাজিস্ট্রেটরা কেবল শুধুমাত্র অভিযুক্তদের নয়, সাক্ষীদের কণ্ঠস্বর নমুনা নেওয়ার নমুনাও দেওয়ার নির্দেশ দিতে পারে, এমনটাই নির্দেশ দিল Supreme Court. সুপ্রিম কোর্টের বিচার প্রধান বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি বিনোদ চন্দ্রনের বেঞ্চ জানিয়ে দিল, একজন ম্যাজিস্ট্রেট কেবলমাত্র অভিযুক্ত ব্যক্তিদের কাছ থেকে সাক্ষীদের থেকে নয়, সাক্ষীদের থেকেও কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশ দিতে পারে। কণ্ঠস্বর, আঙুলের ছাপ, হাতের লেখা বা ডিএনএ সাক্ষ্য প্রমাণের পরিবর্তে বস্তুগতভাবে প্রমাণ হিসাবে বিবেচিত হয় এই কণ্ঠস্বর। তাই ধারা তেইশের তিন তিন অধীনে এই ব্যক্তি অপরাধের ফলে ব্যক্তিগত কোনো সাংবিধানিক ও সুরক্ষা তার লঙ্ঘিত হবে বলে মনে করে না Supreme Court. প্রধান বিচারপতির বেঞ্চ পরিষ্কার জানিয়েছেন, দু হাজার উনিশ সালে রিতেশ সিনহা বনাম উত্তরপ্রদেশ রাজ্যের সরকারের যে মামলা, সেই মামলার উপর নির্ভর করেই তারা এই রায় দিচ্ছেন। ভারতীয় ফৌজদারি আইনের যে সিআরপিসি রয়েছে তাতে স্পষ্ট বিধান না থাকা সত্ত্বেও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট একজন ব্যক্তি, অর্থাৎ ব্যক্তির ক্ষেত্রে তিনি অভিযুক্ত হতে পারেন বা সাক্ষীও হতে পারেন, তাদের কণ্ঠস্বর নমুনার পরীক্ষার নির্দেশ ম্যাজিস্ট্রেটে দেওয়ার ক্ষমতা রয়েছে, এমনটাই মন্তব্য সুপ্রিম কোর্টে। স্বর্ণালী।
ধন্যবাদ তোমায় পীযূষদা।
শুধু অভিযুক্তদের নয়, সাক্ষীদের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশ দেওয়া হলো এবার শীর্ষ আদালতের তরফ থেকে এবং অভিযুক্তদের পাশাপাশি সাক্ষীদের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে পারে এবং সেই নির্দেশ দেওয়া হলো ইতিমধ্যে শীর্ষ আদালতের তরফ থেকে।